ঢোলা থানার আইসি কেন চমকাচ্ছে কেন চমকাচ্ছে বুঝতে পারছেন তো আমি এখানে বলে যাচ্ছি ঢোলা থানার আইসি তো দূরের কথা এখানে দাঁড়িয়ে পুলিশ ঢোলা থানার আইসির মাধ্যমে পুলিশ মন্ত্রীকে বলছি কালকে আমার প্রোগ্রাম কোথা হবে দেগঙ্গাতে ওদের যদি ক্ষমতা থাকে বন্ধ করে দেখাতে বলো যাও আগামী কাল প্রোগ্রাম কোথা হবে কোথায় হবে দেগঙ্গাতে হবে দম থাকলে প্রোগ্রাম বন্ধ করতে বলে নওসার সিদ্দিকী ওখানে যাবে আমার অধিকার দলিতের অধিকার আদিবাসীর অধিকার মুসলিমের অধিকার ক্রমশ খর্ব হচ্ছে অধিকার সুনিশ্চিত লড়াই নেবেছি সংবিধানে প্রাগাত আসছে সংবিধানকে বাঁচাবার জন্য নেবেছি কোন ছোট ছোট পুলিশের কথা শুনে প্রোগ্রাম কেউ বন্ধ করবে না আর একটা কথা বলে রাখছি অবশ্যই পুলিশকে আমি সম্মান দিই পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য কিন্তু যে পুলিশ যদি মনে করে মমতা ব্যানার্জি তাকে বাঁচিয়ে নেবে মনে রাখবেন কত থানার আইসিরা কলকাতা হাইকোর্টে গিয়ে আইএসএফ এর মামলাটা ঝুলছে একটু তাকেও বলবো জেনে নেবেন মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে বাঁচাতে পারে কিন্তু মামলা ভাই আমরা তুলবো না আজ নয় কাল কি করবে একটু ঢিলে করাচ্ছে করুক বড়শি আমরা কিন্তু গিতে দিয়েছি ভাই তুই বলছি বুঝতে পারছেন তো আমাদের আবু সিদ্দিক খুন করেছে মনে আছে তো আপনারা ভুলে গেছেন কি জানি না আমি ভুলিনি বড়শি গিতে দিয়েছি ভাই বড় মাছ তো এখন খেলছি খেলুক আমাদের হাতে তো এ আছে কি বলে হুইলের আমার হাতে তো হুইল মানে আমাদের হাতে তো হুইল বড় মাছ এখন এদিক সেদিক খেলছে খেলছে বড় পুকুর খেলো তোমাকে বড়শি আমরা গিতে রেখে দিয়েছি তুমি যখন যত ইচ্ছা খেলে নাও দিনের শেষে কিন্তু আমরা তোমাকে গুটিয়ে আইনের মাধ্যমে তুলবো এটা মাথায় রেখো তাই সুতরাং পুলিশ বন্ধুদের বলবো আপনারা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করবেন কে কোথা প্রতিবাদ করবে কি করবে না আপনারা ডিসাইড করতে পারেন না যদি এই ধরনের কথা কেউ বলে থাকেন আমি মনে করি সংবিধান বহির্ভূত সে কথা বলছে কারণ সংবিধান আমার দেশে ডেমোক্রেসি আমাকে প্রোটেস্ট করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে হা প্রশাসন বলতে পারে ভাই ভাই তুমি বা আপনি বা যা বন্ধু হলে সমবয়সী হলে ভাই তুমি যে প্রোগ্রামটা করছো একটু লক্ষ্য রেখো যাতে শান্তিপূর্ণ হয় করতে পারে পারে বলতে কিন্তু ও তো আপনার ধমকানো চমকানো রেখে দেন যেখানে যেখানে ধমকাবে চমকাবে সেখানে সেখানে বেশি বেশি প্রোগ্রাম করব আমি সরকার বলে দিয়েছে আমি ঘুমাবো নাকি সরকারটা কে কে মমতা ব্যানার্জি আপনার মনে হয় মমতা ব্যানার্জির কথা বিশ্বাস ভরসা করা যেতে পারে দু হাজার একুশ সালের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো ছাব্বিশ হাজার লোকের চাকরি বাতিল হয়ে গেছে প্রমাণ দেখো পয়েন্ট দেখতে পেয়েছ ছাব্বিশ হাজারের মধ্যে সবাই কি চোর নাকি সবাই কি চাকরি চোর টাকা দিয়ে চাকরি করছে অনেক মেধা যুক্ত আছে দুর্ভাগ্য ওই চোরেদেরকে বাঁচাতে গিয়ে পুরো ডুববো কেন আমি পুরো নৌকার সময় ডুবাবো করেছে তো কথা ভরসা করা যায় আপনি বলুন মমতা ব্যানার্জি বলছে আমি যতদিন আছি এ লাগু হতে দেব না আমি ওনার দীর্ঘাউ কামনা করছি কিন্তু এবার বলুন আটকাবেন কি করে আমি একে বললাম আমি তোমার আসতে গেলে আমাকে গাড়ি বার করতে হবে তো আবার ড্রাইভার লাগবে তো গাড়িতে তেল না থাকলে তেল ভরতে হবে তো আমি বললাম তুমি চিন্তা নি তাজ আমি পৌঁছে যাব এদিকে আমি ড্রাইভারকে ডাকলাম না গাড়িতে তেল নাই গাড়ি নাই চলে আসা যাবে তাহলে এই আইনটা আটকাতে গেলে কি করতে হবে আপনাদের জানতে হবে রাজ্য সরকার আটকাবার যে গ্রাউন্ড গুলো আছে যে জায়গাগুলো হচ্ছে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে একটা মামলা করতে হবে সুপ্রিম কোর্টে মামলাটা আরো বেশি শক্তিশালী হবে তাহলে কি করতে হবে বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে হবে পশ্চিম বাংলার বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে হবে যে এই মর্মে সহজভাবে বলছি এই সংবিধান বহির্ভূত আইনটা আমাদের রাজ্যে আমরা লাগু হতে দেব না টোটালি এই আইনটা প্রত্যাহার করা হোক এই মর্মে একটা রেজুলেশন পাস হবে আর সুপ্রিম কোর্টে মামলা হবে তাহলে কিন্তু কেন্দ্র সরকারের চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে এরা কি চাই কেন্দ্র সরকারের চোখ দিয়ে পানি বার হোক মনে হয় যদি এরা চাইতো তাহলে আমাদের নাসির খান বলে যে আমাদের লিডার খুন মানে অ্যারেস্ট করতো না নাসির খানের অপরাধ কি যারা আমাদের মানুষজনের উপর আক্রমণ করলো তাদেরকে নিয়ে থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে মানে হচ্ছে এতদিন আমরা দেখছিলাম শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষেরা ফাউ ফাউ কথা বলা যাচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে হিংসা হবে একটার বিরুদ্ধে এফআইআর করেনি যখন এফআইআর করতে শুরু করছে আমরা পাবলিক আইএসএফ করতে শুরু করছে তখন আইএসএফ এর লিডার আটকাচ্ছে মানে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি চাইছে এই ধরনের সাম্প্রদায়িক কথা বলুক সাম্প্রদায়িক যত কথা বলবে মুসলমানরা ভয় পেয়ে যাবে তৃণমূলের কোলে উঠে বসবে আর এই দীঘার জগন্নাথ যে ধাম করেছে বা মন্দির করেছে ওইটা দেখিয়ে হিন্দু ভোট কিছু নেবে আবার ক্ষমতায় থাকবে চুরি করবে এই কাজ এবার আপনারা বুঝুন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি কটা বাজে আপনাদের বুঝতে হবে একটু আপনাদের বুঝতে হবে আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি কারা কারা আমাদের প্রার্থী হয়েছে এখানে কারা আছে হ্যাঁ সামনে আসো সামনে আসো সামনে এসে দাঁড়াও এক একে সামনে এসে দাও নামে লিস্টটা করে দাও আমাকে আপনাদের বুঝতে হবে যে আমরা আপনাদের জানতে হবে কেন এই ওয়াকাফ আইনের বিরোধিতা করছি আপনারা কারা জানতে চান একটু হাত তুলুন তো মায়েরা জানতে চান একটু হাতটা তুলে রাখুন অসুবিধা হচ্ছে নাকি আপনারা জানতে চাইছেন কেন আইনের বিরোধিতা করছে জানতে হবে তো শুধু স্টেজ থেকে আইন মানছি না কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও করলে হবে না তো না মানে ভাই বুঝতে পেরেছেন আচ্ছা নামগুলো কি হলো আর সিরিয়াল নাম্বারটা বলবে হ্যাঁ আপনাদের জানতে হবে কেন আমরা এই আইনের বিরোধিতা করছি প্রথম হচ্ছে এই আইনের বিরোধিতা এই জন্য করছি থাক না থাক না থাক কিচ্ছু অসুবিধা নেই মা দাঁড়াও তুমি দাঁড়াও মা আপনি আছেন আপনি এদিকে চলে আসেন তুমি আছো ভাই ঠিক আছে আমরা এই আইনের বিরোধিতা কেন করছি

সেই নির্বাচনে আমরা অংশ গ্রহণ করেছি কেন করেছি আমরা চাইব ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার জন্য যে দুর্নীতি হচ্ছে মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে সেইগুলো আটকানোর জন্য এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য তাই আমরা কনটেস্ট করছি এই কনটেস্টের মধ্যে আমাদের যেগুলো প্রার্থী আছে এবং যে সিরিয়াল নাম্বারগুলো আছে আপনারা যারা ভোটার আছেন এখানে গার্জেন বা এসে পৌঁছাতে পারেনি তাদেরকে একটু পৌঁছে দেবেন পারবেন তো ভাই প্রথম কত নম্বর দু নম্বর দু নম্বর সিরিয়ালে আলী আকবর মোল্লা হাত সামনের দিকে গিয়ে আস এই ভাই অভিভাবক প্রতিনিধি হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আমাদের পক্ষ থেকে পিছিয়ে আসো পাঁচ নম্বর সিরিয়ালে জুলফিকার হোসেন মির এই এই মাস্টার মাস্টার জুলফিকার হোসেন মির উনি নম্বর সিরিয়াল ওনার তারপরে আছেন মনিরুল ইসলাম লস্কর ডক্টর সাহেব বলে পরিচিত আপনাদের এখানে ওনার সিরিয়াল নাম্বার কত ছয় নম্বর তারপরে রুমজার আলী পিয়াদা এনার সিরিয়াল নম্বর কত আট সিরিয়ালে আছে রহমতুল্লাহ হালদার ইনিও ডাক্তার হিসাবে আপনাদের এখানে পরিচিত সর্বোপরি মহিলা প্রতিনিধি একজন থাকেন এই মহিলা প্রতিনিধি আমাদের পক্ষ থেকে জামিলা বিবি বারো নম্বরটার সিরিয়াল তাহলে সিরিয়ালগুলো মনে থাকবে দুই পাঁচ ছয় আট নয় বারো কথা একবার বলুন তো দুই পাঁচ ছয় আট নয় বারো যাবেন গিয়ে এইগুলোতে সুন্দর করে যে সিস্টেম আছে ভোট দিয়েদেরকে জেতাবেন আমি একটা কথা আপনাদের বলতে পারি এরা এনারা জিতলে মাস্টার আছেন ডক্টরও আছেন মামার মা আছেন আমরা শুধুমাত্র ওখানে গিয়ে আমরা প্রতিনিধি বলে সব আমরা করবে এই ধরনের ব্যাপার নয় শিক্ষকদের সাথে নিয়ে শিক্ষার আমূল পরি শিক্ষা প্রতিষ্ঠানের আমরা আমূল পরিবর্তন করার চেষ্টা করব এটা ভাববেন না প্রতিনিধি মানে মাস্টারদের আর কোনো কথা চলবে না আমরা বরঞ্চ শিক্ষা গুরুদের কথা নিয়ে আমরা অভিভাবক মিলে ঐক্যবদ্ধ সুন্দর একটা দৃষ্টান্ত তৈরি করব যেই ঢোলার হাই মাদ্রাসার বিগত দিনের যে সমস্ত দুর্নীতিগুলো ছিল সেগুলোকে মুছে সুন্দর প্রতিষ্ঠিত এবং সুনামের সাথে এই শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে এগিয়ে যায় তার আমরা সুব্যবস্থা করব তা আপনাদের কাছে আশা রাখব তো ভাই 11 তারিখে 11 তারিখে আমরা যাব আমাদের যারা গার্জেন আছেন শান্তিপূর্ণ ভোট দেব ভোট দিয়ে এদেরকে জিতাবো আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এবার আইসি সাহেব কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে সেটা দেখব এসপি সাহেবের কাছেও আমরা রিপোর্ট পাঠাবো আইসি সাহেব কতটা ভালো এ করলেন কারণ একটা কথা বলে যায় একটা কথা আমি ভালো করে জানি ভাই দেখবেন আমি কারোর বিরুদ্ধে কথা বলি না কিন্তু